এই মুহূর্তে গোটা দেশের চোখ কোটা সংস্কার আন্দোলনের দিকে। সাধারণ ছাত্র-ছাত্রীদের উপর হামলা ভালো চোখে দেখছেন না কেউই। বিষয়টি নিয়ে নাখোশ সকল শ্রেণীর মানুষজন। এই ঘটনা নাড়িয়ে দিয়েছে দেশের বিনোদন অঙ্গনের তারকাদের। তাদের টাইমলাইন হয়ে গেছে বিষাদে। এই প্রতিবাদে সামিল হয়েছেন সুপারস্টার shakib khan সহ জনপ্রিয় সব তারকারা। এমনিতে শাকিবকে হাজারো কটাক্ষ করলেও মুখ খোলেন না তিনি। তবে ছাত্রদের উপর হামলা দেখে চুপ থাকতে পারেননি তিনি। সরব হয়েছেন নিজের ফেসবুকে। সেখানে টাঙিয়ে দিয়েছেন একটি লিফলেট। কালো রঙের লিফলেটে সাদা অক্ষরে যে লেখাটি স্পষ্ট, সেখানে বলা হয়েছে, আমার প্রাণের বাংলাদেশ এভাবে রক্তাক্ত হতে পারে না, কারো মা বাবার বুক এভাবে খালি হতে পারে না। নেতৃস্থানীয়দের সংঘাত পেরিয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আলোচনার মাধ্যমে সমাধানের আহ্বান জানিয়েছেন shakib khan. চঞ্চল চৌধুরীর বিবেকও নাড়া দিয়েছে। প্রশ্ন ছুড়ে দিয়েছেন, সমাধানের জন্য কোনো পথ কি খোলা ছিল না? গুলি কেন করতে হলো? বুকের রক্ত না ঝরিয়ে সুষ্ঠু সমাধান করা যেত না? যা ঘটেছে তা কখনোই কাঙ্ক্ষিত নয় বলে মনে করছেন চঞ্চল। একে সভ্যতার বহির্ভূত আখ্যায়িত করেছেন তিনি। সেই সঙ্গে প্রশ্ন তুলেছেন যে তাজা প্রাণগুলো ঝরে গেছে তার দায় কে নেবে? মর্মাহত চঞ্চল লিখেছেন, যে মায়ের বুক খালি হলো তার আর্তনাদ কি কোনো জনমে শেষ হবে? হায়রে দুর্ভাগা দেশ, নোংরা রাজনীতির নামে এই রক্তপাত বন্ধ হোক। অন্যদিকে মুক্তিযোদ্ধার সন্তান জনপ্রিয় অভিনেতা আফরান নিশো সচরাচর ফেসবুকে কিছু না লিখলেও ছাত্রদের উপর হামলায় নিজেই কলম ধরেছেন। কোটা সংস্কার চেয়ে লিখেছেন কবিতা। কোটা সংস্কার চান, রক্তাক্ত রাজপথ চান না, সেই সঙ্গে চান না মুক্তিযোদ্ধাদের অপমান। বিষয়গুলো তুলে ধরেছেন কবিতায়। কবিতায় নিশো আরও বলেছেন, তার সোনার বাংলায় আর যেন লাল না হয়। বসে নেই জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশাও। শিক্ষাঙ্গনে শান্তিপূর্ণ পরিবেশ ফিরে আসুক, খুব দ্রুত সমস্যা সমাধান হোক, এটাই তার প্রত্যাশা। তানজিন তিশার সুরেই আশনা হাবিব ভাবনা কোটা সংস্কার আন্দোলন নিয়ে নিজের ভাবনাগুলো প্রকাশ করেছেন নেট দুনিয়ায়। লিখেছেন, আর কোনো মা বাবার বুক যাতে খালি না হয়, সব সংঘাতের শেষ হোক, সবার জীবনেরই মূল্য আছে। সম্পর্ক ছিন্ন হয়ে যাওয়ার পর থেকেই দুই মেরুতে অবস্থান করলেও পরীমনি এবং শরীফুল রাজ মতের দিক থেকে এক হয়েছেন কোটা আন্দোলনকে ঘিরে। রাজ লিখেছেন, শান্তিপূর্ণ সমাধানকে রক্তাক্ত সহিংসতায় পর্যায়ে নিয়ে গিয়ে লাশের রক্তে শান্ত হবে দেশ। অন্যদিকে পরীমনি ছাত্রীদের হামলার প্রতিবাদে লিখেছেন, নারীর প্রতি সহিংসতায় আপনার জবান যদি বন্ধ থাকে আপনি মুনাফিক। এদিকে বাংলা ফাইভের ভোকাল সিনা হাসান সরব প্রতিবাদ করেছেন। ছাত্রছাত্রীদের উপর হামলায় ফুঁসে উঠেছেন তিনি। ঘোষণা দিয়েছেন জয় বাংলা কনসার্ট বর্জনের। একই সঙ্গে জানিয়েছেন, তার দলের কেউ যদি এই কনসার্টে অংশগ্রহণ করে তবে তিনি নিজেই ব্যান্ড ত্যাগ করবেন। গায়ক তাসরিফ খান শুরু থেকেই ছাত্রছাত্রীদের পাশে আছেন। এবার কোটা আন্দোলনে নিহত আবু সাইদের পরিবারকে সাহায্য পাঠিয়েছেন তিনি। এই সংঘাত বন্ধের আহ্বান জানিয়েছেন মাহিয়া মাহিও। সকাতরে নিবেদন করেছেন, আমার ভাই বোনদের আর কেউ কোনো আঘাত করবেন না।
দেশের বাইরে থাকলেও অভিনেতা ফারহান আহমেদ জোভানের মন পড়ে আছে বাংলাদেশে। সাধারণ ছাত্রছাত্রীদের উপর হামলায় প্রাণ কাঁপছে তারও। সামাজিক যোগাযোগ মাধ্যমে সবার কাছে ক্ষমা চেয়েছেন এই অভিনেতা। দুঃসংবাদগুলো মেনে নিতে পারছেন না তিনি। আর কোনো বাবা মার মুখ যেন খালি না হয়, এটাই প্রত্যাশা করে সমস্যার শিগগিরই সমাধান চাচ্ছেন জোভান। তৌসিফ মাহবুবও কোটা সংস্কার আন্দোলনের যৌক্তিক সমাধান চেয়েছেন। ছোট পর্দার বড় তারকা জিয়াউল ফারুক অপূর্বর মতে, violence is never the answer. এই সমস্যার যৌক্তিক সমাধান চেয়েছেন তিনিও। এছাড়াও সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে ফেসবুকে একের পর এক পোস্ট দিয়ে যাচ্ছেন বর্তমান প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মান, তানজিন সাইয়ারা তটিনী, নাজনীন নাহার নিহা, জান্নাতুল সুমাইয়া হিমিরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়াজ তুলছেন প্রতিনিয়ত। তরুণ অভিনেতা শামীম আহমেদ মনাও সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষে সরব হয়েছেন। টাইমলাইনে তো একের পর এক পোস্ট করে সহমর্মিতা জানাচ্ছেন। বর্তমান সময়ে জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর, মুশফিক আর ফারহান সহ অনেক তারকাই সরব হয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে।